প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাল্যকাল নিয়ে নির্মিত জাতীয় পুরস্কার প্রাপ্ত স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র চলো জিতে হ্যায় প্রদর্শিত হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রেক্ষাগৃহে। দর্শকদের প্রশংসা পাচ্ছে এই ছবি। দমদমের ডায়মন্ড প্লাজার পিভিআর প্রেক্ষাগৃহে ছবি দেখতে উপস্থিত ছিলেন সিনে প্রেমীরা। অনুপ্রেরণামূলক এই ছবি থেকে তারা শিখেছেন সমাজের প্রত্যেক মানুষের একে অন্যের পাশে দাঁড়ানো কর্তব্য।
এই তথ্যচিত্র দেখার জন্য এবং এখান থেকে শেখার এটাই যে আমরা ভারতীয় প্রত্যেকেই পরিবার একটা, কোনো একজনের অসুবিধা হলে আর একজন তার সহযোগিতা এগিয়ে আসা, এরকম ধরনের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। ছোটোবেলা থেকেই উনি মানে মানুষের সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে রেখেছেন, এটা এই তথ্যচিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন এবং এটা আমাদের প্রত্যেকের এরকমই মানসিকতা রাখা উচিত।
এটা অনেক কিছু বোঝার আছে যে ছোটোবেলায় আগেকার আগে যেরকম আমাদের কাঠে যে মায়েরা আগুন জ্বালিয়ে যে খুব কষ্টের মধ্যে যে রান্নাবান্না করতো, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীজি এখন যে মানুষকে যে গ্যাস, এই যে গ্যাস যে ফ্রিতে দিচ্ছে, উজালা গ্যাস, সেই উজালা গ্যাস ফ্রিতে দেওয়ার জন্যে মা এখনকার দিনে মহিলাদের মধ্যে টিভিটা হচ্ছে না, আগে যেরকম টিভি হতো সেই টিভিটা হচ্ছে না। আর তার মধ্যে দিকে আরেকটা জিনিস বোঝানো গেছে যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সাথে থাকা, ছোটোবেলা থেকে যে যে মানসিকতা, এই মানসিকতা তৈরি করার জন্যে খুব ভালো সিনেমাটা খুব ভালো হয়েছে।